ছাগল, ছাগলের ইংরেজি হচ্ছে goat, G O go A T at, go at, go at মানে হচ্ছে ছাগল। তারপরে দেওয়া আছে ঘোড়া, horse, H O R হর, এস ই যন্ত্রস্য, তাহলে হর্স, হর্স, হর্স মানে হচ্ছে ঘোড়া। এক্ষেত্রে ইংরেজিতে যে ওয়ার্ডটি দেওয়া আছে দেখো এখানে শেষে ই লেটারটি আছে, তাই ইংরেজি ওয়ার্ডের শেষে যদি ই আসে তার উচ্চারণটা হয় না। হর্স, হর্স মানে হচ্ছে ঘোড়া। তারপরে দেখো ঘাস, গ্রাস, জি আর এ গ্র্যা, এস এস এ হচ্ছে যন্ত্রেস্য, তাহলে জি আর এ গ্র্যা স, গ্রাস, গ্রাস মানে হচ্ছে ঘাস। তারপরে যেটি দেওয়া আছে গাছপালা, প্ল্যান্টস, প্ল্যান্টস মানে হচ্ছে গাছপালা, পি এল এ প্ল, এ এন এ এন, তাহলে প্ল এন, প্ল এন, টি এস এ ট আর যন্ত্রেস্য, তাহলে প্ল এন্স, প্ল এন্স, প্লান্টস মানে হচ্ছে গাছপালা। তারপরে দেখো মাংস, মাংসের ইংরেজি হলো meat, M E A me, টিতে হচ্ছে ট, তাহলে এম ই এ মি, টিতে ট, তাহলে মি ট, মিট মানে হচ্ছে মাংস। মাছ, fish, F I S H fish, fish মানে হচ্ছে মাছ, এফ আই ফি, এস এইচ এর তালেবস্য, অর্থাৎ বাংলাতে যে তালেবস্য দেওয়া থাকে তার যে ইংরেজি সেটা হচ্ছে এস এইচ, তাহলে F I S H fish মানে হচ্ছে মাছ। ভাত, rice, R I C E, R I Rai, C ইতে হচ্ছে যন্ত্রেস্য, তাহলে আর আই রাই স, রাইস, রাইস মানে হচ্ছে ভাত। তারপরে রুটি, রুটির ইংরেজি হচ্ছে bread, B R E A D bread, bread মানে হচ্ছে রুটি, B R E A D bread, তাহলে বি আর এ ব্র, ই এতে এ, তাহলে ব্র এ, ব্র এ ড, তাহলে ব্রেড, ব্রেড মানে হচ্ছে রুটি। তারপর হচ্ছে পান করা, পান করার ইংরেজি হলো drink, D R I N K drink, D R I ড্রি, D R I ড্রি, N কেতে হচ্ছে ওয়াই ক, তাহলে ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে হলো পান করা। তারপর হচ্ছে জল, ওয়াটার, ডব্লু এ ওয়া, ওয়া আর এতে আ, তাহলে ও আ টি ই আর টার, ওয়া টার, ওয়াটার মানে হচ্ছে জল।